আজকে আলোচনার বিষয় হলো হিসাববিজ্ঞান প্রথম পত্র, হিসাববিজ্ঞান পরিচিতি। হিসাববিজ্ঞান কি? হিসাববিজ্ঞান হলো একটি তথ্য ব্যবস্থা, ইনফরমেশন সিস্টেম। এর কাজগুলো মূলত তিন ভাগে বিভক্ত। এক প্রথম কাজ হলো লেনদেন লিপিবদ্ধকরণ, দ্বিতীয় হলো প্রক্রিয়াকরণ, তৃতীয় হলো অর্থ তথ্য সরবরাহ। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য মৌলিক উদ্দেশ্য আর সহায়ক উদ্দেশ্য। মৌলিক উদ্দেশ্য কি? লেনদেনগুলোকে ধারাবাহিক ও সুষ্ঠুভাবে লিপিবদ্ধকরণ, ব্যবসায়িক আর্থিক অবস্থা প্রকাশ। সহায়ক উদ্দেশ্য কি? ভুল ত্রুটি ও জালিয়াতি রোধ করা, ভবিষ্যৎ নীতি নির্ধারণে সাহায্য করা। হিসাব তথ্যের ব্যবহারকারী কারা? একটা হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? মালিক, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, কর্মচারী, অভ্যন্তরীণ নিরীক্ষক। বহি ব্যবহারকারী হলো ভবিষ্যৎ বিনিয়োগকারী, ঋণ ঋণদানকারী, গবেষক, ভোক্তা, সরকার, জনগণ ইত্যাদি। হিসাব বিজ্ঞানের উৎপত্তি, ক্রমবিকাশ, সভ্যতার সূচনা থেকে এর উৎপত্তি। আধুনিক হিসাব বিজ্ঞানের জনক হলো লুকা ডি প্যাসিওলি, ইতালীয় গাণিতিকবিদ। চোদ্দোশো চুরানব্বই সালে তিনি কিতাব বই গ্রন্থ লেখেন। সেই গ্রন্থে গ্রন্থের নাম হলো সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামে গ্রন্থ লেখেন, যেখানে হিসাব সংরক্ষণের মূলনীতির।